আমাদের বাইকের সিকিউরিটি জগতে যত সিকিউরিটি দেখবেন, ওয়ার্ল্ডে যত সিকিউরিটি আছে, সবচেয়ে লেটেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি হার্ড সেফটি, এটা পাওয়ারফুল একটি সেফটি সিকিউরিটি ডিভাইস টেসলকের নেক্সা এলিট। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতেছি যে আপনার বাইক কোনোভাবে কোনো চোর কেন, চোরের বাপেও চুরি করতে পারবে না। এটা সীমিত সময়ের জন্য শুধুমাত্র 100 জন পাবেন, লিমিটেড। এটার সাথে কিন্তু দুইটা রিমোট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা ডিসপ্লে রিমোট, এটা হচ্ছে ব্যাকআপ রিমোট। হ্যাঁ, দুইটার কোয়ালিটি খুবই সুন্দর।
দুইটা কোয়ালিটি সুন্দর।
টাইপ সি চার্জার, রিমোটে কোনো ব্যাটারি লাগবে না। রিমোটের গায়ে লেখা আছে রাতবি। এটা হচ্ছে আপনার অল ইন অন, মানে সব ফিচার পাবেন। এটা আপনার বাইক থেকে নেমে চলে গেলে অটোমেটিক বাইকটা লক হয়ে যাবে, মোবাইলে কল আসবে, কেউ চুরি করতে গেলে ডিভাইস কেউ খুলে ফেললে আপনার মোবাইলে কল আসবে, ডিভাইস খুলে ফেলার পরও আপনার বাইক স্টার্ট হবে না। আপনার লাইভ ট্র্যাকিং করতে পারবেন এবং বাটন ফোনে, আপনার বাটন যে ফোন আছে, বাটন ফোনেও কিন্তু আপনি ইঞ্জিন বন্ধ করতে পারবেন, অ্যাপের মাধ্যমে বন্ধ করতে পারবেন।
আসসালামু আলাইকুম হাফিজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম ভাই রিফাত মোটরস আসলে নাকি আপনি মোবাইল গিফট করতেছেন।
অ্যাকচুয়ালি রিফাত মোটরসে আসলে মোবাইল গিফট, এটা সত্যিই শুনছেন, কিন্তু মোবাইলটা হচ্ছে টেসলকের সাথে। তো টেসলকটা মূলত কি কারণে মানে ইউজ করে মানুষ, প্রত্যেকটা বাইকারদের জন্য টেসলকটা কিন্তু খুবই জরুরি।
আচ্ছা আচ্ছা
কারণ বাংলাদেশে যে চোরের হার, আপনি বাইকটা কোথাও রাখছেন 5 মিনিটের ভিতরে কিন্তু আপনার বাইক চুরি হয়ে যাবে, শখের বাইক 1 মিনিটে চুরি করে ফেলে। তো সেই জন্য আপনার tasslock অবশ্যই আপনার বাইকে লাগাইতে হবে, যাতে আপনার বাইকটা চুরি না হয়। আর চুরি থেকে আপনার বাইকটা ঠেকাতে টেসলকটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। তো টেসলকের অনেকগুলো ভেরিয়েন্ট আছে আমার এখানে দেখতে পাচ্ছেন, tasslock GPS tracker, tasslock combo, তারপর হচ্ছে tasslock নেক্সা এলিট, তারপর হচ্ছে tasslock রাতবি রিমোট। এই যে এইটা হচ্ছে tasslock রাতবি রিমোট সিস্টেম। তো আপনার এইগুলো হচ্ছে সবগুলোই হচ্ছে বাইকের সেফটির জন্য। আর জিপিএস ট্র্যাকার হচ্ছে আপনি আপনার বাইকটা কোথায় আছে আপনি ট্র্যাক করতে পারবেন এবং ইঞ্জিন বন্ধ করতে পারবেন। তো আমরা অ্যাকচুয়ালি মোবাইল গিফট দিচ্ছি রিফাত মোটরস থেকে টেসলকের সাথে। তো এটা আপনার এই কিভাবে আপনার বাইকটাকে সেভ করবে এবং এটাতে কি কি রয়েছে, কি কি ফিচার আছে, এটা আমরা আপনাদেরকে এখন ডিটেলস বলবো। তো এটা আনবক্স করে দেখাবো যে tasslock Nexa elite, tasslock Nexa elite হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম টেসলকের একটি প্রোডাক্ট। তো এটা যদি আপনার বাইকে ইনস্টল করা থাকে 100% আপনার বাইক সেফ। আর রিফাত মোটরসে আসলেই কিন্তু পেয়ে যাবেন একটি মোবাইল। তো মোবাইলটা নেওয়ার জন্য অবশ্যই শর্ত আছে, ভিডিও শেষে আমি বলবো কিভাবে আপনি মোবাইলটি নিতে পারবেন। তো আসুন আমরা দেখি যে tasslock নেক্সা এলিটে কি কি রয়েছে আর আদার্স আমাদের যে সিকিউরিটি ডিভাইসগুলো আছে সেগুলো আপনাদের আজকে আমরা দেখাবো। দেখুন, আপনার শখের বাইক, আপনি বাইকটা কোথাও পার্কিংয়ে রেখে অফিসে গেছেন বা কোনো একটা অফিসে আপনি 2, 4, 5 মিনিটের জন্য গেছেন, তো টেনশনে থাকেন যে আমার বাইকটা কি কেউ চুরি করার চেষ্টা করতেছে কিনা বা কেউ নাড়ানাড়ি করতেছে কিনা। এটা আপনার একটা মাইন্ডের ভিতরে এমন একটা ভয় কাজ করে যে আমার বাইকটা মনে হয় চুরি হয়ে যাবে। তো সেই জন্য আপনি ইনস্টল করবেন tasslock জিপিএস ট্র্যাকার। তো এই জিপিএস ট্র্যাকারে আপনার কি কি সুবিধা হবে, আপনার বাইকটাকে কিভাবে সেভ করবে, সেটা হচ্ছে আপনার বাইকটা যদি কেউ চুরি করতে যায় আপনার ফোনে কিন্তু কল আসবে, আপনার ফোন থেকে বাইকটা দেখতে পারবেন যে আপনার বাইকটা কোথায় আছে।
এবং যদি কেউ চুরি করে নিয়ে যেতে চায় আপনি ট্র্যাক করে তাকে ধরতে পারবেন, তার কাছে পৌঁছে যেতে পারবেন, SMS এর মাধ্যমে ইঞ্জিন বন্ধ করে দিতে পারবেন। তো এই ফিচারগুলো আছে এই জিপিএসে, লাইভ ট্র্যাকিং, এরিয়া লকটাও আছে এখানে। তো এটাতে অনেক ফিচার আছে, আমি আপনাদেরকে সংক্ষেপে কয়েকটা বললাম। তো এটা যদি আপনারা নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কালেক্ট করতে পারবেন মাত্র 4000 টাকা। রিফাত মোটরস থেকে আমরা দিচ্ছি ইনস্টল ফ্রি, সারা বাংলাদেশে আপনারা এটা কালেক্ট করতে পারবেন। অনলি জিপিএস, যে কোনো যানবাহনে আপনারা এটা লাগাতে পারবেন ট্র্যাক করার জন্য। এবং আপনার গাড়ি যদি কেউ চুরি করতে যায় আপনার ফোনে কিন্তু কল আসবে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার বাইকটা কেউ নাড়াইতেছে। তো এইটার অ্যাপটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা অ্যাপের মাধ্যমে কিভাবে আপনি এরিয়া লক করবেন। তো এটা আপনার হচ্ছে অনলি জিপিএস, যাদের বাইকে যে আমি অ্যালার্ম সিস্টেম চাই না তারা এটা আপনারা ইনস্টল করতে পারেন। তারপরে রয়েছে আমাদের tasslock রাতবি, এটা হচ্ছে security device, alarm system, remote এবং সেন্সর। আপনি বাইক থেকে নেমে চলে গেছেন, আপনার বাইকটা অটোমেটিকলি ইঞ্জিন লক হয়ে যাবে এবং অ্যালার্ম সিস্টেম চালু হয়ে যাবে। কেউ যদি বাইকটা টাচ করে আপনার রিমোটে সিগন্যাল পাবেন, বাইকে অ্যালার্ম পাবেন। বাইকটা কেউ যদি স্টার্ট করতে যায় স্টার্ট নেবে না, কারণ রিমোটটা দূরে আছে। তো এইটা হচ্ছে আপনার বাইকটাকে প্রপার একটা সেফটি দেবে। এটা কিন্তু জিপিএস ছাড়া, এটা অনলি রিমোট সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অনলি রিমোট সিস্টেম। এটা কমপ্লিট একটা মানে প্যাকেজ। এটাতে আপনার টাইপ সি চার্জার, রিমোটে কোনো ব্যাটারি নাই, বাইকের ব্যাটারি ভোল্টেজ শো করবে। এটা কিন্তু ডিসপ্লে আছে দেখেন।
ব্যাটারি আছে বাট চার্জ দেওয়ার ব্যাটারি।
হ্যাঁ, এটা হচ্ছে চার্জিং সিস্টেম, আপনি চার্জ দিতে পারবেন মোবাইলের চার্জার দিয়ে, ঠিক আছে। তো এখানে চার্জিং সিস্টেম কিন্তু আছে। তো এইটা হচ্ছে আপনার tasslock রাতবি রিমোট সিস্টেম। তো এইটা আপনারা সারা বাংলাদেশে যে কোনো কর্নার থেকে কালেক্ট করতে পারেন। খুবই সুইটেবল বাইকের জন্য একটা সিকিউরিটি ডিভাইস, প্রিমিয়াম কোয়ালিটি, দুইটা রিমোট থাকবে। এইখানে আমি বলে দিই, টেসলকের প্রত্যেকটা সিকিউরিটি ডিভাইসে একটা বিল্ডিং ওয়ারিং দেওয়া আছে, যাতে আপনার বাইকের ওয়ারিং কোনো কাটাছিড়া হবে না। আর স্লিপিং মোড রিলে আছে, যখন আপনি বাইকটা কোথাও রেখে দিবেন এই ডিভাইসটা কিন্তু অটোমেটিকলি ঘুমায় যাবে, আপনার বাইকের ব্যাটারির উপর কোনো প্রভাব পড়বে না। তো এটা হচ্ছে tasslock রাতবি, 4000 টাকায় কিন্তু আপনারা সারা বাংলাদেশে যে কোনো কর্নার থেকে নিতে পারবেন এবং আমাদের শোরুমে এসে আপনারা কালেক্ট করতে পারবেন, ইনস্টল ফ্রি।
এটার সাথে কোনো অফার আছে কিনা?
এটা হচ্ছে এটার সাথে অফার না, অফারটা আমি বলতেছি, ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। তারপর আমাদের কাছে রয়েছে tasslock কম্বো, যেটা হচ্ছে আপনি জিপিএস এবং রিমোট সিস্টেম দুইটাই একসাথে কম্বাইন্ড পেয়ে যাবেন। এটা হচ্ছে tasslock কম্বো। তো এইটাতে আপনি রিমোটও পাবেন, জিপিএসও পাবেন। এটা হচ্ছে আপনার অল ইন ওয়ান, মানে সব ফিচার পাবেন। এটা আপনার বাইক থেকে নেমে চলে গেলে অটোমেটিক বাইকটা লক হয়ে যাবে, মোবাইলে কল আসবে, কেউ চুরি করতে গেলে ডিভাইস কেউ খুলে ফেললে আপনার মোবাইলে কল আসবে, ডিভাইস খুলে ফেলার পরও আপনার বাইক স্টার্ট হবে না। তো এটা একটু আমি আনবক্স করে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিপিএস ট্র্যাকার, এটাতে সিম কানেক্ট করা থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে রিমোট সিস্টেম, দুইটা রিমোট থাকবে, এটা মাস্টার রিমোট, এটা ব্যাকআপ রিমোট, দুইটা রিমোট। এটা হচ্ছে স্পিকার, এটা হোস্ট, এটা ওয়ারিং সিস্টেম।
আচ্ছা,
তো এই ওয়ারিং সিস্টেমটা দেওয়ার একটাই কারণ, আপনার বাইকের কোনো ওয়ারিং কাটাছিড়া হবে না, এটা গ্যারান্টি। অনেকে আছে যে আমার বাইকের ব্যাটারি বসে যাবে কিনা, আমি বারবার এই কথাটা বলি যে এখানে কিন্তু রিলে দেয়া আছে, ওয়ারিং সিস্টেম দেয়া আছে, বাইকের ওয়ারিং কাটা হবে না এবং ব্যাটারি বসবে না। এটা হচ্ছে স্লিপিং মোড রিলে আছে। Sleeping mode relay that means আপনার বাইকটা যখন কোথাও 5 দিন বা 7 দিনের জন্য রেখে দিবেন, ডিভাইসটা অটোমেটিকলি ঘুমায় যাবে, বাইকের ব্যাটারির সাথে কন্টিনিউ কনজিউম করবে না, যাতে আপনার বাইকের ব্যাটারির কোনো ক্ষতি হবে না। এটা আমরা গ্যারান্টি দিয়ে দেবো যে আপনার বাইকের ব্যাটারির উপর কোনো এফেক্ট পড়বে না। তো এটা আপনারা কালেক্ট করতে পারেন সারা বাংলাদেশে যে কোনো কর্নার থেকে। বাইকের জন্য সুইটেবল একটি প্রোডাক্ট tasslock কম্বো, রিমোট এবং জিপিএস, এটা আপনি ওয়ার্ল্ডে আর কোথাও পাবেন না tasslock ছাড়া। আর ইতিমধ্যে আমাদের ওয়ার্ল্ডে সব কান্ট্রিতে অলরেডি আমাদের প্রোডাক্ট চলে গেছে, ইন্ডিয়া, মালয়েশিয়া, তারপর হচ্ছে সৌদি আরবে। হ্যাঁ, তো আপনারা কিন্তু দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। তো এটা হচ্ছে tasslock কম্বো, মাত্র 5000 টাকায় আপনারা সারা বাংলাদেশে যে কোনো কর্নার থেকে কালেক্ট করতে পারেন। অফার, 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 অফারটা কোন প্রোডাক্টের সাথে দিচ্ছি সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। আমাদের বাইকের সিকিউরিটি জগতে যত সিকিউরিটি দেখবেন, ওয়ার্ল্ডে যত সিকিউরিটি আছে, সবচেয়ে লেটেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি হার্ড সেফটি, এটা পাওয়ারফুল একটি সেফটি সিকিউরিটি ডিভাইস, ট্যাসলকের নেক্সা এলিট। ট্যাসলকের নেক্সা এলিটের উপরে এরতে আর ভালো কোয়ালিটি হার্ড সেফটি পৃথিবীতে আর কোথাও পাবেন না, এটা একদম গ্যারান্টি। তো এটা আপনার যদি বাইকে ইনস্টল করা থাকে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতেছি যে আপনার বাইক কোনোভাবে কোনো চোর কেন, চোরের বাপেও চুরি করতে পারবে না, এটা গ্যারান্টি। তো এটা আমরা আনবক্স করব। আর অফারটা শুধুমাত্র অনলি ফর নেক্সা এলিট, শুধু নেক্সা এলিটের সাথে কিন্তু অফারটা আমরা দিচ্ছি। নেক্সা এলিটের সাথেই পাবেন একটি মোবাইল ফ্রি। এটা সীমিত সময়ের জন্য শুধুমাত্র 100 জন পাবেন, লিমিটেড, খুবই।
সেক্ষেত্রে অবশ্যই rubel vlogs নাম করতে হবে।
হ্যাঁ, rubel vlogs নাম বলতে হবে এবং আপনার পুরো ভিডিওটা দেখতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, স্ক্রিনশট দিতে হবে। এখনই স্ক্রিনশট দেন, tasslock নেক্সা এলিটের সাথে একটি মোবাইল একদম ফ্রি। আচ্ছা, এটাতে কি কি ফিচার রয়েছে এবং আনবক্স করে আমি একটু আপনাদেরকে দেখাই যে নেক্সা এলিট আমাদের মানে প্রোডাক্টটা কীরকম। হ্যাঁ, আপনারা কিন্তু এখন দেখেন, আমি প্রাইসটা বলে দিচ্ছি। এই দেখেন, আমি এটা আনবক্স করে ফেললাম। এটার সাথে কিন্তু দুইটা রিমোট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা ডিসপ্লে রিমোট, এটা হচ্ছে ব্যাকআপ রিমোট। হ্যাঁ, দুইটার কোয়ালিটি খুবই সুন্দর।
দুইটা কোয়ালিটি সুন্দর।
টাইপ সি চার্জার, রিমোটে কোনো ব্যাটারি লাগবে না, রিমোটের গায়ে লেখা আছে রাতবি। হ্যাঁ, এই দুইটা রিমোটই খুবই সুন্দর এবং এইগুলা কিন্তু গ্যারান্টি আছে। এটা হচ্ছে জিপিএস ট্র্যাকার, এটা হচ্ছে জিপিএস ট্র্যাকার, এটার মধ্যে সিম কানেক্ট করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
তো এইটা হচ্ছে আপনার সেফটির কাজ করবে। আর এটা হচ্ছে ট্র্যাকিং করতে পারবেন, মোবাইল থেকে ট্র্যাক করতে পারবেন। এখানে ওয়ারিং সিস্টেম দেওয়া আছে, দেখেন, এটা মাদারবোর্ড হোস্ট, এটা হচ্ছে স্পিকার। তো আমি বারবারই একটা কথা বলি, যেটা হচ্ছে আপনার এই নেক্সা এলিটের সাথে এক্সট্রা রিলে আছে এবং ব্যাটারি আছে। বাইকের কোনো ব্যাটারির ক্ষতি হবে না, আপনার ওয়ারিং এর কোনো ক্ষতি হবে না, বাইকের কোনো ওয়ারিং কাটা ছিঁড়া লাগবে না, এটা গ্যারান্টি। দেখেন আপনারা এখানে কিন্তু রিলে আছে, ওয়ারিং দেওয়া আছে। তো এইটা আপনারা কালেক্ট করতে পারেন সারা বাংলাদেশের যে কোনো কর্নার থেকে, সাথে পাবেন একটি মোবাইল ফ্রি, শুধু অনলি ফর নেক্সট আইলেটের সাথে 100 জন পাবেন 7000 টাকার বিনিময়ে মোবাইল জিতে নিন। সারা বাংলাদেশে ওয়ার্ল্ডে যে কোনো কর্নার থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা আমাদের শোরুমে এসে কালেক্ট করতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 10 নাম্বার গুলচক্কর ফায়ার সার্ভিসের 3 নাম্বার গেটের উল্টা পাশে মেডিনোভা হাসপাতাল, মেডিনোভা হাসপাতালের ঠিক পিছনের গলি, জিন্নাত ম্যানশন, ফলপট্টি রোড, বাইকের গলি। তো এইখানে আপনার রিফাত মোটরসে এসে আপনারা কালেক্ট করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আরও অনেক তথ্য জানতে পারবেন বাইকের সিকিউরিটি ডিভাইস নিয়ে। তো এটা আমি ভিডিওটা আমরা এই পর্যন্ত শেষ করলাম। তো এইটা যারা কালেক্ট করতে চান তারা কিন্তু আপনার বাইকটাকে অবশ্যই সেফটি রাখতে পারবেন, মোবাইলের মাধ্যমে কিন্তু দেখতেও পারবেন। আমি একটু অ্যাপসটা আপনাদেরকে লাস্টে দেখাই। দেখেন আমি আমার বাইকটা এখন কিন্তু আমি এখানে বসে দেখতে পাচ্ছি যে কোন জায়গায় আছে। দেখেন আমি আমার অ্যাপসে চলে যাব, tasslock জিপিএস ট্র্যাকারে। এই দেখেন আমার বাইকটা এখানে আছে, আমি এখানে কিন্তু দেখতে পারতেছি আমার বাইকটা সারাদিন কোথায় কোথায় চলছে এই অ্যাপের মাধ্যমে দেখা যাচ্ছে। তারপর হচ্ছে আমার বাইকটা এখন বন্ধ আছে নাকি চাবি অন আছে না অফ আছে এটাও দেখা যাচ্ছে, এরিয়া লক করা যাচ্ছে। তো অ্যাপের মাধ্যমে আপনি গাড়িটাকে ইঞ্জিনটাকেও কিন্তু বন্ধ করে দিতে পারবেন। এই নেক্সট আইলেট যদি আপনার গাড়িতে লাগানো থাকে আপনার লাইভ ট্র্যাকিং করতে পারবেন এবং বাটন ফোনে আপনার বাটন যে ফোন আছে বাটন ফোনেও কিন্তু আপনি ইঞ্জিন বন্ধ করতে পারবেন, অ্যাপের মাধ্যমে বন্ধ করতে পারবেন। অনেক ফিচার আছে, এটা বলতে গেলে আমার সারাদিন লেগে যাবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাইকটাকে সেফটি সিকিউরিটি দেওয়ার জন্য ট্যাসলকের প্রিমিয়াম কোয়ালিটি নেক্সট আইলেট ব্যবহার করুন আর জিতে নিন একটি ফোন। এটা কিন্তু অবশ্যই বাটন ফোন পাবেন, <laughs> ঠিক আছে? তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।